নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি সৈয়দ মুস্তাফা সিরাজের একটি দুষ্টু মিষ্টি ভূতের গল্প, বাঁচা মরা। অনেক বছর পরে গ্রামে যাচ্ছি। ট্রেন লেট করেছিল। স্টেশনে নেমে দেখি শেষ বাস চলে গেছে রাত 9টায়। এখন বাজছে প্রায় 10টা। গ্রাম 6 মাইল দূরে। কি করব ভেবে পেলুম না। কয়েকটা সাইকেল রিক্সা দাঁড়িয়েছিল, তাদের সাধাসাধি করলুম। এত রাতে কেউ অত দূরে যেতে রাজি হলো না। তখন হতাশ হয়ে একটা চায়ের দোকানে গেলুম চা খেতে। এমন সময় রোগা হাড়গিলে চেহারার হাফ প্যান্টুলুন আর ছেঁড়া গেঞ্জি পরা লোক এসে হঠাৎ বলল, স্যার কি রিক্সা খুঁজছিলেন? কোথায় যাবেন? হ্যাঁ যাব, দোমোহানি। আসুন তবে নিয়ে যাই। চণ্ডীতলার একজন প্যাসেঞ্জার পেয়েছি, পথে আপনাকে নামিয়ে দিয়ে যাব। ওই দেখুন আমার রিক্সা। আনন্দে লাফিয়ে উঠলুম। ঘাড় ঘুরিয়ে দেখলুম একটু তফাতে গাছতলা একটা রিক্সা দাঁড়িয়ে আছে। তাতে একজন লোক গুটিসুটি বসে আছে। গাছের পাতার ফাঁকে কুচি কুচি আলো পড়েছে মাছের আঁশের মতো। পাঞ্জাবি ধুতি পরা লোকটাকে প্রৌঢ় বলে মনে হলো। কোলে একটা ব্যাগও আছে। চুপচাপ বসে আছে। শিগগির চা খেয়ে আসুন বলে রিক্সাওয়ালা চলে গেল। ভাড়ার কথা তোলার ইচ্ছে হলো না, যা চায় দেব, এমন বিশ্রী অবস্থায় কখনো পড়িনি। আপ স্টেশনটা এমন অখাদ্য জায়গায়, বাজার বা বসতি মাইলটাক দূরে, সেখানে গিয়েও যে রাতের আশ্রয় পাবো ভরসা নেই। চাওয়ালা আমার মুখের দিকে তাকিয়েছিল। এতক্ষণে বলল, স্যার ওহিদের রিক্সায় যাবেন না, বরং ওই সিংহবাহিনীর মন্দিরে যান, ধর্মশালা আছে। আমি জানি হিন্দু মন্দিরে অথবা ধর্মশালায় আমাকে থাকতে হলে জাত ভাঁড়িয়ে থাকতে হবে, সে মিথ্যাচারিতা সম্ভব নয়। তাই বললুম থাক, কিন্তু ও রিক্সায় গেলে ক্ষতি কি বলুন তো? চাওয়ালা চাপা গলায় বলল, আপনি নতুন লোক বলেই বলছি, ওহিদ ও রিক্সায় মরা বয়। হেসে বললুম, মরা বয়? আমি ভাবলাম বুঝি চোর ডাকাত। না না, লোক খুব ভালো, তবে দোষের মধ্যে বেটা রিক্সায় মরা বয়, তাই চেনা জানা কেউ রিক্সায় চাপে না।
চাওয়ালা ফের ষড়যন্ত্র সংকুল গলায় বলল, রাত বিরেতে মরা বাবা রিক্সায় চাপতে নেই। আমি একবার ভারী বিপদে পড়েছিলুম জানেন। আসছিলুম মেয়ের শ্বশুরবাড়ির সেই হরেকেষ্টপুর থেকে। বিয়ানের সঙ্গে একটুখানি কথা কাটাকাটি হয়েছিল, তাই ওহিদ রিক্সাওয়ালা এসে তাড়া লাগালো, আসুন স্যার, রাত বেড়ে যাচ্ছে। তক্ষুনি উঠে পড়লুম। চাওয়ালা খুব জমিয়ে নিশ্চয়ই ভূতের গল্প বলতে চাইছিল। বাধা পেয়ে গোমড়া মুখে বসে রইল। আমার সঙ্গী ভদ্রলোক চোখ বুজে বসে আছে, মনে হলো ঘুমোচ্ছেন। অনেকের এ অভ্যাস থাকে। তাছাড়া যেচে পড়ে কারোর সঙ্গে আলাপ করার স্বভাব আমার নেই। রিক্সা ধীরে সুস্থে চলেছে। ওহিদ রিক্সাওয়ালা তেমন শক্ত সমর্থ জোয়ান নয়, তা ওর গঠন দেখেই টের পেয়েছিলুম। কিছুক্ষণ পরে কৃষ্ণপক্ষের ভাঙা চাঁদ উঠল, হালকা জ্যোৎস্না ছড়ালো পৃথিবীতে। এসব সময় এই নির্জন রাতের পথে স্বভাবত ঘুম ঘুম আচ্ছন্নতা এসে যায়, কিন্তু ইন্দ্রিয় সজাগ রাখা দরকার। না, ভূতের ভয় দেখিয়েছে বলে নয়, নেহাত চোর ডাকাতের ভয়েই। ভাবলুম রিক্সাওয়ালার সঙ্গে গল্প করা যাক। তাই বললুম, ওহে, তোমার নাম বুঝি ওহিদ? রিক্সাওয়ালা জবাব দিল, হ্যাঁ স্যার। তুমি থাকো কোথায়? আগে হরিণমারা গোপপাড়ায়, স্টেশনের ওপাশেই আমাদের গাঁ। বলে সে আকাশের দিকে মুখ তুলে হাঁ করে দম নিল। তারপর ঘাড় ঘুরিয়ে চাঁদ দেখে ফিরে বলল, বড় গাঁ স্যার, স্কুল, পোস্ট অফিস, থানা, হাসপাতাল সবই আছে। এরপর সে তার গ্রাম সম্পর্কে মোটামুটি একটা ভৌগোলিক, ঐতিহাসিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বিবরণ দিতে লাগলো। লোকটির প্রতি আমার আকর্ষণ বেড়ে গেল। এই করে প্রায় মাইলটাক আসা গেল। তারপর বেমক্কা হাসতে হাসতে বলে বসলুম, হ্যাঁ, তুমি নাকি এই রিক্সায় মরা বউ? ওহিদ প্যাডেল থামিয়ে আমার দিকে ঘুরে ফ্যাঁচ করে অদ্ভুত হেসে বলল, নেতাদা বলল বুঝি, নেতদাটা ভারী দুষ্টু, আমার প্যাসেঞ্জারকে ভাঙচি দেখালি। কি আর বলবো বলুন, এক জায়গায় আড্ডা দিই, তাসটা আটটা খেলি, বলতে গেলে বন্ধু মানুষ। তা স্যার, ইচ্ছে হলে চলুন আমার গাড়িতে, না ইচ্ছে হলে নেমে যান, ভেবে দেখুন এখনো। সর্বনাশ, বলে কি! ব্যস্তভাবে বলুন, না না, মরাবো তাতে কি হয়েছে? ওহিদ প্যাডেলে আস্তে চাপ দিয়ে বলল, স্টেশনের পেছনে মা গঙ্গা, নানা জায়গার মরা যায় সেখানে। আমি মরা বই, দোষ কি বলুন? 3 গুণ ভাড়া পাই, বইব না কেন? জ্যান্ত প্যাসেঞ্জার কি আমায় সঙ্গে নিয়ে যাবে?
ঠিকই তো, বরং মরা বইলে অনেক পুণ্যি। মরারা তো স্বর্গের পথেই পাড়ি জমায়। আগে থেকে চেনা জানা থাকা ভালো। নেহাত পাপ করে থাকলে তাদের কেউ কেউ স্বর্গে ঢুকতে পায় না, নরকে বেঁধে নিয়ে যায়। ওহিদ আমার কথায় খুশি হলো। তাহলেই দেখুন। তবে আসল কথা কি জানেন স্যার, মরা বওয়া সহজ কাজ নয়, সবাই এটা পারে না। স্টেশনে যত রিক্সাওয়ালা আছে কারোর কি এ সাধ্যি হতো? হ্যাঁ, পারলে তো সবাই বইতো, 3 গুণ বেশি পয়সা পেত। কিন্তু মুড়োদে কুলোয় না বলেই হিংসে করে আমায়। তাই বুঝি? আগে হ্যাঁ, মরা প্যাসেঞ্জার নিয়ে রিক্সার প্যাডেল ঘোরানো সোজা নয়। শালারা কি ভেতরে ভেতরে চেষ্টা করেনি কেউ? সব জানি বাবা, পারেইনি। একবার গোবর্ধন রেতের বেলায় চুপি চুপি মরা চাপিয়েছিল। পরদিন সকালে দেখি রিক্সা নয়নাজুলির জলে উল্টে পড়ে আছে মরা শুদ্ধ। সে এক কেলেঙ্কারি। ওহিদ খুব হাসতে লাগলো। আমি বললাম, গোবর্ধনের কি হলো? গোবর্ধন বেগতিক বুঝে রিক্সার সিট থেকে লাফ দিয়ে পালিয়েছিল, তাই রক্ষে। তো সেই থেকে সে মরা দেখলে সরে যায় তফাতে। তা ওহে ওহিদ, তুমি কিসের জোরে মরা বইতে পারো বলো তো শুনি? ওহিদ হঠাৎ গম্ভীর হয়ে গেল। একটু পরে বলল, আমি নিজেই এক মরা। তার মানে? মরা বই কি, কারণ আমাকে একবার জানঘরে দিয়েছিল। জানঘর? সে আবার কি? বলতে গেলে সে বড্ড দুঃখের কথা স্যার। আমার পেটে শুলের ব্যায়ামও হয়েছিল, সদর হাসপাতালে ভর্তি হলুম। দেখে থাকবেন হাসপাতালের একধারে একটা আলাদা ঘর থাকে, রুগী মারা যাবে টের পেলে কিংবা মারা গেলে সেই ঘরে রেখে আসে, তাকে বলে জানঘর। তো আমাকে সেই জানঘরে রেখে এসেছিল ডাক্তারবাবু। বলো কি? তারপর? ডাক্তারবাবু আমার নাড়ি খুঁজে পায়নি, খাবি খেতে খেতে মারা পড়েছিল। হ্যাঁ, সর্বনাশ! আগে খোদার কসম। তো রোজ সকালে বউ খোঁজ নিতে যায় আর আমায় গালমন্দ করে আসে। এভাবে হাসপাতালে পড়ে থাকলে সংসারী লোকের চলে? ছেলেপুলে উপোস করে মরছে যে। বউ ভারী চটে গিয়েছিল। রোজ এসে বলতো, মিনসের সব চালাকি, রিক্সা টানতে আলস্যি, তাই হাসপাতালে এসে মিছিমিছি পড়ে আছে, টাইমে টাইমে দিব্যি পেট পুড়ে খেতে পাচ্ছে। বউ রোজ গিয়ে গালাগালি করতো। আমার যান ঘরে দেওয়া শুনে বউ আরও চটে গেল। বাড়ি থেকে একটা মুড়ো ঝাঁটা এনে যানঘরের দরজায় গিয়ে চেঁচিয়ে বলে, ন্যাকামির আর জায়গা পাওনি, ওঠো ওঠো বলছি, পড়ে আছো আর এখানে আমরা উপোস করে মরছি, না ওঠো তো পিঠে চামড়া ঝাঁঝরা করে দেব। এই বলে যেই ঝাঁটা তুলেছে, আমি স্যার তড়াক করে উঠে পড়েছি।
সর্বনাশ, সর্বনাশ বলে সর্বনাশ স্যার, আমার বউকে তো দেখেননি। তারপর কি হলো দেখতেই পাচ্ছেন, রিক্সায় প্যাডেল ঘোরাচ্ছি। সে হাঁ করে দম নিয়ে ফের চাঁদটা দেখার পর বলল, আমি জানঘর থেকে পালিয়ে আসা মরা স্যার, আমি কেন মরার ভয় পাবো বলুন? সে ফ্যাঁচ করে অদ্ভুত হাসল এবার। এতক্ষণে তার মুখের একটা পাশ একটা চোখ অবধি দেখতে পেলুম ফিকে জ্যোৎস্নায়। নীল ঝকঝকে ওই চোখ কি জ্যান্ত মানুষের? আমার গা ছমছম করল। এই সময় দেখি আমার সঙ্গী যাত্রীটিও এতক্ষণে একটু নড়লেন এবং গলার ভেতরে খিকখিক করে হেসে উঠলেন, চোখও খুললেন। ভয় ভয় বললুম, কি হলো মশাই, হাসছেন কেন? ভদ্রলোক ভারী গলায় বললেন, কে জ্যান্ত কে মরা বোঝা ভারী কঠিন। এই আমায় দেখছেন, বলুন তো আমি জ্যান্ত না মরা? মরারা কথা বলে না, আপনি তো দিব্যি কথা বলছেন। বলে মশাই বলে, আপনি জানেন না, সে আলাদা কথা। বলে ভদ্রলোক ফের খিকখিক করে হাসতে লাগলেন। পাগল নাকি? বলুন, নিজেকে বুঝি আপনি মরা ভাবেন? ভাববো কি মশাই, আমি যে সত্যি সত্যি মরা। বলেন কি? ওই যে ওহিদ বলল সে জানঘর থেকে পালিয়ে এসেছিল বউয়ের ঝাঁটার ভয়, আমিও আজ জানঘর থেকে পালিয়ে এসেছি জানেন। আপনিও কি বউয়ের ভয় পালিয়ে এসেছেন? ভদ্রলোক জোরে ঘাড় নেড়ে বলে, না, আমার মশাই বউটাও নেই। তাহলে? ডাক্তারবাবুর ভয়। মশাই সবে মারা গেছি, ডাক্তারবাবু কি না ইয়া বড় ছুরি বাগিয়ে আমাকে টুকরো টুকরো করে কাটার ফোন দিয়ে এঁটেছেন। পোস্টমর্টেম বলুন। ঠিক বলেছেন। তো যেই ছুরিটা আমার বুকের দিকে এনেছেন, অমনি এক লাফে উঠে ডাক্তারবাবুকে ধাক্কা মেরে হটালুম। কারা চেঁচালো, ধর ধর, পালাচ্ছে মরা পালাচ্ছে। আমি ততক্ষণে পগার পার, ভাবস আর ভুলেও হাসপাতালে নয়। ভদ্রলোক খিকখিক করে হেসে ফেললেন। ওহিদ সায় দিয়ে বলল, কখনো নয়, ভাগ্যিস মারা গিয়েছিলাম বলেই না উচিত শিক্ষাটা হলো। ভদ্রলোক হাসি থামিয়ে আমার দিকে ঘুরে বলেন, যাকগে, এবার আপনারটা শোনা যাক। আমার কি লজ্জা কিসের মশাই, লুকোছাপা করে কি লাভ বলুন? এখানে তো কোনো জ্যান্ত মানুষ নেই, প্রাণ খুলে বলে ফেলুন আপনি কিভাবে। কি মুশকিল, আমি হাসপাতালেও যাইনি, আপনাদের সেই জানঘর কিংবা লাশ কাটা ঘরেও আমার ঢোকানো হয়নি। আমি যাচ্ছি অনেক বছর পরে জন্মভূমি দেখতে।
ভদ্রলোক ধমক দিলেন, চালাকি হচ্ছে? আমরা মরা চিনি না? কিরে ওহিদ, বল না বাবা। ওহিদ ফ্যাঁচ করে হাসল, স্যারকে দেখেই চিনেছিলাম, নইলে কেনই বা নিজে গিয়ে সাধব। রেগে গিয়ে বললুম, আমি মরা নই, জ্যান্ত মানুষ, নাড়িটা টিপে দেখুন না। ভদ্রলোক গম্ভীর গলায় বললেন, হ্যাঁ রে ওহিদ, তাহলে কি ভুল করেছিস বাবা? ওহিদ জোর গলায় বলল, আমার ভুল হতেই পারে না, এতকাল মরা ঘাঁটছি। ভদ্রলোক হাত বাড়িয়ে বললেন, দেখি আপনার নাড়ি দেখি, বলে খপ করে আবার হাতের কবজি ধরে ফেলতেই টের পেলুম কি ঠান্ডা বরফের মতো ওর হাতটা, আর চোখের ওই দৃষ্টি, আবছা জ্যোৎস্নায় জলজলে নীল দুই চোখের দৃষ্টি। হাত ছাড়িয়ে নিয়ে চলন্ত রিক্সা থেকে লাফ দিলুম, আছাড় খেয়েই উঠে পড়লুম। তারপর দিক বিদিক না দেখে দৌড় দৌড়। পেছনে ওরা চেঁচাতে থাকলো, ধর ধর, পালালো পালালো। স্টেশনের আলো লক্ষ্য করে দৌড়াচ্ছিলুম। হাঁপাতে হাঁপাতে যখন সেই চায়ের দোকানে পৌঁছলুম, বিজ্ঞ চা ওয়ালা হেসে বলল, জানতুম, তখন নিষেধ করলুম, শুনলেন না। সোজা ধর্মশালায় চলে যান, সকালে রওনা হবেন।